অনলাইন প্ল্যাটফর্মে যদি আপনি সফলতা অর্জন করতে চান, অনলাইন প্ল্যাটফর্ম থেকে যদি আপনি কিছু একটা পেতে চান, তাহলে আপনাকে আমি একটা সাজেস্ট করি যে আপনি শুধু ফেসবুক প্ল্যাটফর্মে সময় দিবেন না। দেখেন, একটা সাইট দিয়ে কিন্তু মানুষ লাইফে ভালো কিছু করতে পারে না। আপনি যাচাই করে দেখবেন, যত মানুষ, যত কন্টেন্ট ক্রিয়েটর সাকসেস হয়েছে, সফলতা অর্জন করেছে অনলাইন প্ল্যাটফর্ম থেকে, তারা কিন্তু একটা সাইট নিয়ে কাজ করে নাই, তারা কিন্তু দুই তিনটা সাইট নিয়ে কাজ করে। আপনি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করবেন, আপনার একটা ইউটিউব চ্যানেলে কাজ করতে হবে, আপনার একটা ইউটিউব চ্যানেল থাকতে হবে। ফেসবুকের নামে সেম সেম ওরকম ফেসবুক প্ল্যাটফর্ম থাকবে এবং ইউটিউব প্ল্যাটফর্ম থাকবে, একটা দুইটা প্ল্যাটফর্ম থাকতে হবে আপনার। এবং এডিটিংয়ের সম্পর্কে আপনার জানতে হবে, কিভাবে প্রমোট করে, কিভাবে স্পন্সর করে, এগুলো সম্বন্ধে আপনার ধারণা থাকতে হবে। আপনি যদি ভাবেন যে শুধু ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আমি টাকা ইনকাম করব, এটা দিয়ে আমার অনেক কিছু হয়ে যাবে, সেটা ভুল। ফেসবুক থেকে আপনার কিছু টাকা আসবে, ইউটিউব থেকে আপনার কিছু টাকা আসবে, বিভিন্ন ধরনের প্রমোশনাল ভিডিও থেকে, প্রমোশনাল স্পন্সর থেকে আপনার কিছু টাকা আসবে। সব কিছু মিলিয়ে আপনি মাস শেষে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। এবং এগুলোর পাশাপাশি যদি আপনি অফলাইনে কোনো কাজ করেন, কোনো চাকরি করেন, তাহলে ওইখান থেকেও মাস শেষে একটা স্যালারি আসবে। তো আমি মনে করি যে অনলাইন প্ল্যাটফর্মে যদি আপনি কাজ করতে চান, তাহলে আপনার দুই তিনটা দিক থেকে রাস্তা থাকতে হবে যাতে ওখান থেকে টাকা আসে, অল্প অল্প করে আসুক। মনে করেন ফেসবুক প্ল্যাটফর্মে আপনি কাজ করতেছেন, ফেসবুক প্ল্যাটফর্ম থেকে যদি আপনার প্রতি মাসে 5,000 টাকা আসে এবং ইউটিউব থেকে যদি আপনার প্রতি মাসে 5,000 টাকা আসে, আপনি ফেসবুকেও সময় দিবেন, ইউটিউবেও সময় দিবেন। দুইটা থেকে যদি 5 5 10,000 টাকা প্রতি মাসে আসে, আর আপনি যদি অফলাইনে কোনো চাকরি করেন, কোনো কাজ করেন, ওইখান থেকে যদি আপনি 5,000 টাকা পান, তাহলে ফেসবুক থেকে 5,000, ইউটিউব থেকে 5,000, আপনার চাকরি থেকে আপনি 5,000, তাহলে মাস শেষে 15,000 টাকা আসতেছে। এবং আপনি যদি কারো কোনো বিজনেস বা কোনো প্রোডাক্টস আপনি যদি প্রমোট করতে পারেন, স্পন্সর করতে পারেন, সেখান থেকে সে আপনাকে বাজেট করে কিছু টাকা দেবে, হতে পারে 5,000, হতে পারে 10,000, অথবা হতে পারে একটা পেজ থেকে আপনাকে বলেছে প্রমোট করে দিতে, ওই পেজ থেকে আপনাকে একটা গিফট করা হবে, ওই গিফটটাই তো আপনার লাভ, তাই না? এভাবেই কিন্তু আস্তে আস্তে করে উপরে উঠতে হয়। আর আমি জাস্ট একটা এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে 5,000 টাকা করে পাবেন। জাস্ট আপনারা এটা ধরে নেন যে এরকমভাবে বুঝে নেন, 5,000 টাকা তো হয় না, এর চেয়ে বেশি হয়। তো আপনি যদি ফেসবুক প্ল্যাটফর্মে সময় দেন, তাহলে আমি বলবো আপনি ইউটিউব প্ল্যাটফর্মেও সময় দিবেন। একসাথে দুইটা ভিডিও মেক করবেন, একটা ফেসবুক প্ল্যাটফর্মের জন্য, একটা ইউটিউবের জন্য।
দুইটা জায়গায় দুইটা প্ল্যাটফর্মের জন্য দুইটা ভিডিও মেক করবেন এবং দুইটা ভিডিও আপলোড করবেন প্রতিদিন। ফেসবুকে যেরকম সময় দিবেন, ইউটিউবে এরকম সময় দিবেন। একটু ফেসবুকে একটু বেশি দেওয়া লাগে, ইউটিউবে জাস্ট আপনি ভিডিও তৈরি করবেন, ওটা এডিট করে ইউটিউবে আপলোড করে দেবেন, ব্যাস। এভাবে যদি আপনি 3 থেকে 4টা মাস কাজ করতে পারেন এবং যদি আপনি অফলাইনে কোনো জব করেন 5 ঘন্টা 6 ঘন্টা, অথবা জব যদি না করেন তাহলে তো আপনি অনলাইন প্ল্যাটফর্মে আরও বেশি সময় দিতে পারবেন, বেশি বেশি ভিডিও তৈরি করতে পারবেন, তাহলে আপনি অনলাইন প্ল্যাটফর্ম থেকে ভালো টাকা ইনকাম করতে পারবেন। আমি আপনাকে এটা সাজেস্ট করব যে শুধু ফেসবুক নিয়ে পড়ে থাকবেন না, আপনি ফেসবুকের পাশাপাশি ইউটিউব করার চেষ্টা করেন, ঠিক আছে? কারণ অনলাইনে কাজ করতে হলে আপনার অনলাইনের কয়েকটা দিক আপনার নলেজ থাকতে হবে। কয়েকটা দিক থেকে দেখেন, মানুষ কিন্তু একটা দিক নিয়ে বসে থাকে না। একটা দিক নিয়ে বসে থাকলে আপনি সফলতা অর্জন করবেন 1 বছরের মধ্যে, এবং আপনি যদি দুইটা দিক একসাথে চালাতে পারেন তাহলে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন 6 মাসের মধ্যে। আপনি যদি তিনটা দিক একসাথে চালাতে পারেন তাহলে কিন্তু আপনার ওখান থেকে ডাবল ইনকাম হবে, তাই না? সো এই জন্যেই আপনি যত বেশি কষ্ট করবেন তত বেশি প্রফিট পাবেন অনলাইন প্ল্যাটফর্ম থেকে। আশা করি বুঝতে পারছেন আমার কথাগুলো। সো অনেকক্ষণ ধৈর্য ধরে কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি চাই আপনাদেরকে ভালো কিছু সাজেশন দেওয়ার জন্য। যাদের ভালো লাগে আমার ভিডিও দেখতে তারা অবশ্যই আমার ভিডিও দেখবে, আমার ভিডিওর পাশে থাকবে। আমি আপনাদেরকে ভালো ভালো কিছু সাজেশন দেওয়ার চেষ্টা করব। সো ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লং হয়ে গেছে, অন্য কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ওকে, আল্লাহ হাফেজ।